আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে মূলত যে সিজনের শুরুতে কিভাবে বিজনেস শুরু করবেন এবং সিজনের শুরুতে বিজনেস শুরু করলে কি প্রফিট হয়। আর পাকা আম আছে আমার হাতে, গাছ পাকা আম নিয়ে আসলাম, কি বল পেড়ে আপনাদেরকে খেয়ে দেখাবো। তো আমি যেটা বলি, আমি এখন একটা আমের বাগানে আছি, তো সেটা হচ্ছে যে একটু বসি। তো বিষয় হচ্ছে সিজনের শুরুতে ব্যবসা করলে আপনাদের যেটা হবে, আপনার সর্বপ্রথম ব্যবসার সব কিছু বুঝে যাবেন এক চালান আম দিলেই। আর আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলি যে আপনারা হচ্ছে মোটামুটি 3 মাসে 4 মাসে কিভাবে 3-4 লাখ টাকা প্রফিট করবেন। তো এটা কিন্তু খুব ইজি। যারা বড় ব্যবসায়িক আছেন, মোটামুটি এক ট্রাক বা হচ্ছে মিনি পিক আপে করে মাল ঢোকান, 50 মণ 60 মণ, সবসময় আপনার টার্গেট রাখবেন 50 মণ 60 মণ একটা অ্যাভারেজ মাল ঢোকানোর। এটা যদি ঢোকান, আপনাদের যদি প্রতি চালানে খরচ বাদ দিয়েও যদি 10,000 টাকার টিকে, 10 চালান ঢোকালে কিন্তু 1 লক্ষ টাকা টিকবে। আর এটা কিন্তু টিকবে, আর সেই সুযোগ আমি আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ। কালকের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে এক বড় ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনি যে গোপালের আম দিবেন বা হিমসাগরের আম দিবেন, এটার গ্যারান্টি কি? তো আমি তখন একটু হাসলাম, হাসার পরে বললাম যে ভাই কেন এরকম কথা বলার কারণটা কি? তো ভাই বলছে যে এরকম কথার কারণ ভাই বলতাম না, সেটা হচ্ছে যে আমি এর আগে হচ্ছে হিমসাগরের আম নিয়েছি, ওর মধ্যে অন্য গুটি আম ঢুকাই দিয়েছে। তো আমি মানে ওনাকে আর কিছু বললাম না, আমি বললাম যে ভাই শোনেন, এরকম যারা করে তারা আসলে প্রকৃতপক্ষে ব্যবসায়িক না। কেন ব্যবসায়িক না? তারা কয়দিন ব্যবসা করে টিকতে পারবে বাজারে বলেন, কয় বছর? আপনাকে যদি এরকম করে আপনার সঙ্গে, ধর আমি আপনার সঙ্গে এরকম করলাম যে আপনাকে গোপালের আম বলে আঠের আম দিলাম বা হিমসাগর আম বলে অন্য আম দিলাম, আপনি জীবনেও কোনোদিন আমার থেকে আম নেবেন বা ওই বিশ্বাস আর জীবনেও থাকবে? থাকবে না। তো এরকম অনেক ব্যবসায়িক আছে। আমারও জানা ছিল না যে মানুষ গোপালের আম বলে অন্য আম দেয়, আমিও সেদিন নতুন শুনলাম, কারণ আমার আশেপাশে যারা ব্যবসা করে তারা কখনো দেয়নি বা শুনিনি। হয়তো বা ভালো আমের দেওয়ার কথা বলে একটু খারাপ আম দেয় বা হচ্ছে ইয়ে করে, কিন্তু এরকম আমি শুনিনি যে এক আম বলে আরেক আম দেয়। তো যাই হোক, এরকম যারা করে তারা ব্যবসা করে টিকতে পারবে না। এক বছর করবে, সামনের বছরই শেষ ব্যবসা, কারণ কোনো দিনই তাদের কাছে ব্যবসায়িক হলো টিকবে না। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা 2 টাকা কম প্রফিট করব। আপনি যেরকম বলবেন এই কয়টাতে কেজি, এই গ্রেড, এই সাইজ, আমাদের জবান হলো ভাই এক, সততা। সততাই হচ্ছে বিজনেসের হচ্ছে মূল লক্ষ্য। আপনাকে হচ্ছে সৎ থাকতে হবে, সৎ হতে হবে। সৎ যদি আপনি থাকেন, সৎভাবে ব্যবসা করেন, আপনার কাছে সবাই যাবে, বারবার যাবে। কারণ দেখেন, আমাদের হচ্ছে বাপদাদার আমল থেকে কিন্তু আমের হচ্ছে ব্যবসায়িক এবং আমের ব্যবসা করে, তার সঙ্গে আমও জড়িত, এভাবে আমও পর্যায়ক্রমে জড়িত। আমি নিজে 5 বছর থেকে নিজে করছি। তো 5 বছর আগে যে আমার থেকে আম নিয়েছে, এ বছরেও সে আমার থেকে আম নেবে, গত বছরেও সে আম নিয়েছে। কেন নিচ্ছে? কারণ হচ্ছে আমার মধ্যে তাহলে কিছু না কিছু আছেই, তার আমার হচ্ছে কথার দাম আছে, সততা আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা মানে অনেক কিছু ভাবছেন, সেই একবার এক চালান আম নেন, তাহলে বুঝবেন যে আসলে আমার কথার দাম কতটুকু এবং আমি আপনাদের কতটুকু আমার তরফ থেকে সাহায্য সহযোগিতা করতে পারছি। আমার কথা হচ্ছে আমাদের নিজস্ব আড়ত, নিজস্ব বাগান, এত প্রফিটের দরকার নেই। এমনিতে আমরা 2 টাকা 4 টাকা করে প্রফিট করলেই এই 3-4 সিজনে, এই 3-4 মাসে অনেক প্রফিট হয়ে যাবে। কিন্তু আমি চাই আমি আপনাদেরকে এমনভাবে আমগুলো দিব যেন আপনারা হচ্ছে প্রফিট করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে যে এই আমের বাগান লিচুর বাগানে এসে ঘুরতে ঘুরতে চুল দাড়ি কাটা কিচ্ছু হয়নি, মানে লিচু ভেঙে শেষ করে দিয়েছি। আর ফাঁকে আরেকটা কথা বলে যে যারা লিচু নিতে চাচ্ছিলেন, আমাদের রাজশাহীর লিচু অগ্রিম পেকেছিল। আমার 5-7টা বাগান ছিল লিচুর, প্রায় 10 লাখ মতো লিচু হয়েছিল, এগুলো বিক্রি করে শেষ করে দিয়েছি। আর লিচু নেই, লিচুর জন্য কেউ চাইলেও আর দিতে পারবো না। আর আম হচ্ছে 4 মাস, আপনার যত আম লাগে, মানে প্রতিদিন 100 মণ 200 মণ যা লাগে দিতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, যারা অনলাইনে ব্যবসা করছেন প্রথম বাজার অবশ্যই ধরবেন, কারণ আমরা হচ্ছে মাঠে ঘাটে খেটে 4-5 লক্ষ টাকা প্রফিট করে টাফ হয়ে যায়। আর যারা হচ্ছে ঘরে বসে অনলাইনে ব্যবসা করে তারাই কিন্তু আপনার মোটামুটি হচ্ছে যে 2-3 লাখ টাকা করে প্রফিট করে ফেলে। তো যে কথা হচ্ছে যে আমার একটা গাছে আম পাড়ছে এখন, তো পাড়া আম আমি গাছ পাকা আম অনেক ছিল, অনেকজনকে দিলাম, তার মধ্যে একটা বার আমি নিয়ে এসেছি, আমি এখন একটা খাবো। বিসমিল্লাহ, হেভি স্বাদ আম, এই দেখেন হেভি মিষ্টি আম। এটা হচ্ছে আপনার গোপালের আম। তো যাই হোক, আমার হচ্ছে গাছে গোপাল ভোগ এবং হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আম কিন্তু এখনও 15 দিন 20 দিন পরে পাকার কথা, অথচ আমার হচ্ছে একটি গাছে, আমার একটি বাগানের বেশ কয়েকটি গাছে হচ্ছে হিমসাগর আম পেকে গেছে, সেগুলো মোটামুটি প্রায় 30 মণ মতো হবে। আর গোপাল যেগুলো পাকা শুরু করেছে এগুলো মোটামুটি 50-60 মণ মতো হবে। তো আপনারা যারা আম নিতে চাচ্ছেন, আমার সবারই আমার নাম্বার সেভ করা আছে, বা যারা নতুন আরও আছে আমার এর আগে ভিডিও দেখেননি বা ইয়ে করেননি, তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার সাথে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারেন। আপনার সার্বিক সহযোগিতা সব কিছু পাবেন। আজকে আমার এক বড় ভাই হচ্ছে চট্টগ্রাম থেকে আসছে, তিনি এসে আমগুলো দেখবে, দেখার পরে দাম দর করে সে আমগুলো নিয়ে যাবে। তো ইনশাআল্লাহ আপনারা যাদের আসার সুযোগ হবে আসবেন, যাদের আসার সুযোগ হবে না আমাকে যেইভাবে বলবেন সেইভাবেই চেষ্টা করব আপনার কথাগুলো রাখার, কারণ সততাই হচ্ছে ব্যবসার মূল উদ্দেশ্য। তো ঠিক আছে, আর ইয়ে বাড়লাম না, আমটা খাই। আর হচ্ছে আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে প্রথম হলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।